Abu Toha Mohammad Adnan এবং তার স্ত্রী সাবিকুন নাহার সারার মধ্যে সম্পর্ক নিয়ে সামাজিক মাধ্যমে আবারও নতুন করে বিতর্ক যেন তৈরি হয়েছে। ২রা অক্টোবর সারা প্রথমে ফেসবুকে স্বামীর বিরুদ্ধে পরক্রিয়ার অভিযোগ করেন। বিষয়টি ঘিরে সামাজিক মাধ্যমে আলোচনার ঝড় ওঠে। এরপর ৬ অক্টোবর আবু ত্বহা মোহাম্মদ আদনান নিজের ফেসবুকে জানিয়েছেন তার মোবাইল ফোনটি হারিয়ে গিয়েছিল। এরপর সারা নিজের পোস্ট মুছে ফেলেন। ফলে সবাই ভাবছিল আবু তোহা ও তার স্ত্রী সাবিকুন নাহার সারার পারিবারিক ঝামেলা হয়তো মিটে গেছে, কিন্তু না, হঠাৎ আবার সাবিকুন নাহার সারার নতুন পোস্ট সোশ্যাল মিডিয়ায় ঝড় তোলে। সেখানে তিনি লেখেন, আমার বিছানায় বসে প্রেম করেন এক এয়ার হোস্টেস নারীর সঙ্গে, সেন্টারে কাজ আছে বলে রাত ৩টায় বাসায় আসেন। এসে আবার জানান তিনি তার প্রেমিকার সঙ্গে কথা বলেন। তিনি যাই করেন তা আবার গোপনীয়তার ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড় বলে জানান আবু তোহা পত্নী। এ একটি পোস্ট আবার আগুন লাগে সোশ্যাল মিডিয়ায়। শনিবার সকালে আবু তোহার স্ত্রী সাবিকুন নাহার পোস্টে লেখেন, এয়ার হোস্টেস মেবি সেলিব্রিটি পছন্দ, আর সেলিব্রিটিগণও মেবি এয়ার হোস্টেসকে ডিজার্ভ করে। আমাদের উস্তাদ আবু তোহা আদনান প্রেমে মজেছেন জারিন জেবিন নামে ১৫ বছর আগের কলেজ লাইফের প্রিয়তমা বর্তমান এয়ার হোস্টেসের। তখন উস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন নাকি, আর তখন তার টাকা নেই বলে পরিবায় দেয়নি। এখন আবার জারিন জাবিন নামক ভদ্রমহিলা ডেসপারেটলি আপনাদের ওস্তাদকে চাচ্ছেন। পুরনো প্রেম নতুন রূপে, একটু বেশি ফিলিংসে ডুবেছেন। তারা নিয়মিত চ্যাট করে, ফিলিং বক্সে আদান প্রদান করে ঘন্টার পর ঘন্টা। জিন্নুরাইন সেন্টারে বসে বসে ফোনে কথা বলেন, আবার সেই সঙ্গে লং ড্রাইভে যাওয়ার ইচ্ছে পোষণ করেন। সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎও করেন। আসলে আপনাদের দেওয়া টাকায় গড়া প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে নারীর সঙ্গে একান্তে মিট করার কারখানা, নারী পুরুষ একসঙ্গে ক্লাস নেওয়া, যে কো এডুকেশন শিক্ষার বিরোধিতা আর জবানে, অথচ তার প্রতিষ্ঠানগুলোতে নারী পুরুষ অবাধভাবে মেলামেশা করছে। মেলামেশার জন্য রয়েছে বিশাল আয়োজন। বিভিন্ন কোর্সের ক্লাসের নামে চলে মেয়েদের সঙ্গে সরাসরি বসা আর আলোচনা করা, বেটার থেকে বেস্ট কাউকে খুঁজে নেওয়া। এগুলো থেকে খুব তাকে বিরত রাখতে চেয়েছি, অস্থিরভাবে চেয়েছি। বিধায় আমাকে তার আশেপাশে আর সহ্য হতো না, জঘন্য লাগতো। নিজের চিৎকার করে আমাকে দোষী সাব্যস্ত করত, নাকি তোহামত চাপিয়ে দিত। সাবিকুন নাহার সারা বলেন, যাই হোক, তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনিই তো সবচেয়ে বড়। তোহাপত্নী বলেন, এদিকে এয়ার হোস্টেস জারিন জাবিনের সঙ্গে এঙ্গেজ হওয়ার কথা রংপুরের আরেক মেয়ে যে কিনা তাদের কোনো এক ওমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, আবার আলিমাও। আপনাদের উস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করাবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাপ ভাইয়ের সঙ্গেও কথা বলছে। পরে যখন এই এয়ার হোস্টেসকে পেল, তখন আবার সে আলেমা মেয়েকে নানা অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকৃতি জানিয়ে বলছে, আপনি বিয়ে করে নিন, ভালো পাত্র পেলে। তখন সেই মহিয়সী নারী আবার ওস্তাদের প্রেমে পাগল হয়ে ইন্তেজারের পথ বেছে নিয়েছেন। ওস্তাদও কথা দিয়েছে বিয়ে করলে তাকেই করবে। এদিকে পোস্টের কমেন্ট বক্সে তোহার স্ত্রী আরও লেখেন, আমি মিথ্যা বলিনি, নিছক সন্দেহের বশে লেখার তো প্রশ্নই আসে না। উল্লেখিত পোস্ট ডিলিট করে নিজের কাঁধে সব দোষ নিয়ে অপমানিত হওয়ার পথ বেছে নিয়েছিলাম সংশোধনের আশায়, কিন্তু ভক্তদের অতিমাত্রায় তাকে নির্দোষ প্রমাণ করে যে আস্ফালন হয়েছে তা তাকে পরিশুদ্ধ হতে দিচ্ছে না। হতে পারে আমার সত্য প্রকাশের ফলে আপনারা সচেতন হবেন এবং তিনি চূড়ান্ত রূপে সংশোধন হয়ে প্রকৃত অর্থে কখনো দিনের বড় উপকারে আসবেন। আমি নানাভাবে আক্রমণের শিকার অলরেডি হয়েছি এবং আরও হব, আমি সেটাও জানি। আমি আমার পরোয়া করি না। আমি স্বার্থান্বেষী, নেম ফেম বিলাসীও নই।